আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে মালামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান হিমেল ব্র্যান্ডের 16 ইঞ্চি টেবিল ফ্যান এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ সেরা একটি টেবিল ফ্যান। ভিউয়ার্স, এই তীব্র গরমে সকলেরই একটি ভালো মানের টেবিল ফ্যান প্রয়োজন এবং যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে তাদের কিন্তু আপনি সিলিং ফ্যানের পাশাপাশি ভালো মানের একটি টেবিল ফ্যান প্রয়োজন এবং শীতল বাতাসের প্রয়োজন। কারণ দর্শক, তীব্র গরমে, অনেক গরম, এই গরমে কিন্তু ভালো মানের একটি টেবিল ফ্যান দরকার। কারণ সিলিং ফ্যানের পাশাপাশি সিলিং ফ্যানে আপনার ব্যাকআপ দিতে পারে না, আর সেই পাশাপাশি একটা ভালো মানের টেবিল ফ্যান কিনতে পারেন। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। abidelectronicsshop, 421 Baganbari road, tannery Pukurpar, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 0177777198584, 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই ভিউয়ার্স আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের কাছে পাবেন বিভিন্ন ব্র্যান্ড এবং বিভিন্ন মডেলের পাকিস্তানি সিলিং ফ্যান শুরু করে এভরিথিং ইলেকট্রিক সব সামগ্রী পাবেন একদম সাশ্রয়ী মূল্যে এবং পাইকারি দামে। ভিউয়ার্স, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড এবং সবার মুখে একটি পরিচিত ব্র্যান্ড হিমেল ব্র্যান্ড। হিমেল ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো 2024 সালে অসাধারণ ডিজাইন এবং অসাধারণ একটি টেবিল ফ্যান এবং 16 ইঞ্চি টেবিল ফ্যান। ভিউয়ার্স, এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের টেবিল ফ্যান প্রয়োজন এবং অসাধারণ একটি টেবিল ফ্যান এবং 100% কপারের তৈরি মোটর, 100% কপারের তৈরি মোটর এবং কি 100% অ্যালুমিনিয়ামের পাখা, যে কারণে বাতাসটা হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস হবে। কারণ অ্যালুমিনিয়াম পাখার কিন্তু আপনার বাতাসটা একদম শীতল, একদম ঠান্ডা। চালাই দর্শক, চালাই একটু চালাই দেখাই, দেখেন একদম সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন একটি টেবিল ফ্যান এবং অরিজিনাল ইন্ডিয়ান হিমেল টেবিল ফ্যান। দেখেন একদম সাউন্ডলেস, এই দেখেন কোনো শব্দ নাই। আমি এটা উঠে ছেড়ে দেখাই, কোনো শব্দ নাই, দেখেন একদম শব্দ দেখা যায়, কোনো শব্দ নাই, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং 100% কপারের, 100% কপারের তৈরি একটি টেবিল 100% কপারের তৈরি এবং কি অ্যালুমিনিয়ামের 100% অ্যালুমিনিয়ামের পাখা, যে কারণে বাতাসটা একদম শীতল, একদম ঠান্ডা। এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের এবং শীতল বাতাস পেতে এবং ঠান্ডা বাতাস পেতে ভালো মানের একটি টেবিল ফ্যান প্রয়োজন, তারা অবশ্যই এই হিমেল ব্র্যান্ডের টেবিল ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে মনে যায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং এই টেবিল ফ্যানটা পাবেন আপনার কোম্পানির তরফে পাবেন আপনার 5 বছরের ওয়ারেন্টি, 5 বছর যে কোনো সমস্যা 5 বছর ফ্রি সার্ভিস এবং 5 বছর ওয়ারেন্টি কার্ড সহকারে 5 বছর ওয়ারেন্টি কার্ড পাবেন, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস এবং 5 বছর ওয়ারেন্টি। এবং ধরো আরেকটা কথা দেখেন, এটা হলো কিন্তু আপনার সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটালের বডি একদম, যাই দেখেন সম্পূর্ণ মেটাল, এই দেখেন সম্পূর্ণ মেটাল, যা আপনার ভেঙে যাওয়ার গিয়ে যাওয়ার কোনো রিস্ক নাই, একদম 100% মেটাল। এই দেখেন একদম 100% মেটাল, এই দেখেন সম্পূর্ণ মেটালের, কোনো প্লাস্টিক নাই, 100% মেটালের তৈরি অরিজিনাল ইন্ডিয়ান হিমেল ফ্যান। ব্র্যান্ড হবে ইন্ডিয়ান ব্র্যান্ড। এবং অ্যাসেম্বলি কিন্তু তো বিয়স আমাদের দেশে কিন্তু অ্যাসেম্বলি কিন্তু আপনারা ভাইবেন না সরাসরি এটা ইন্ডিয়া থেকে আসে, এটা কোম্পানি লাগে ইন্ডিয়ান এবং অ্যাসেম্বলি আমাদের বাংলাদেশে। এবং অরিজিনাল ইন্ডিয়ান হিমেল ব্র্যান্ডের আর 16 ইঞ্চি টেবিল ফ্যান। বিয়স যারা ভালো মানের একটি টেবিল ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী একটি টেবিল ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের টেবিল ফ্যান কিনতে চান, তার বিয়স তারা অবশ্যই হিমেল ব্র্যান্ডের এই টেবিল ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর বিয়স আমার বিরুদ্ধে দেখে যদি কেউ ঢাকায় অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি থেকে ঢাকায় অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকি। বিয়স এই টেবিল ফ্যানটা এই আপনাদের দেবে একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস, একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস। এই গরমে আপনাদের একদম ধামাকা অফার বিয়স। এটা প্রাইসটা পড়বে অনলি 4150 টাকা, মাত্র 4150 টাকা। এবং অরিজিনাল ইন্ডিয়ান হিমেল টেবিল ফ্যান 16 ইঞ্চি ইন্ডিয়ান হিমেল টেবিল ফ্যান মাত্র 4150 টাকায় এবং সম্পূর্ণ মেটাল বডি এবং 100% কপার এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং একটি উন্নত মানের একটি টেবিল ফ্যান মাত্র 4150 টাকায়। বিয়স আমার ভিডিও দেখে দেখে যদি কেউ ঢাকায় অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিতে ঢাকায় অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং প্রথমে পাঠান সিস্টেম হলে প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর দেবেন। প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন।
এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশে এবং থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, যে কোনো জেলায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে। ভিউয়ার্স, আপনারা যদি কেউ চান যে এই যে হিমেল ব্র্যান্ডের টেবিল স্ট্যান্ড ফ্যান নিতে চান, সেক্ষেত্রে আপনার হিমেল ব্র্যান্ডের স্ট্যান্ড ফ্যানও আমাদের কাছে পাবেন এবং স্ট্যান্ড ফ্যান পাবেন এবং বিভিন্ন রকমের পাকিস্তানি রাজকীয় ডিজাইনের 3 পাকা, 4 পাকা, 5 পাকা এবং 6 পাকা, 8 পাখা আর সব রকম সিলিং ফ্যান পাবেন আমাদের কাছে। আর বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই তীব্র গরমে কেউ যদি ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু ভালো মানের চার্জার ফ্যান আছে, চার্জার টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে এভরিথিং সব রকম প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। ভিউয়ার্স, আমরা অ্যাড্রেস বলে দেবো, abidelectronicsshop, 421 Baganbari road, tannery Pukurpar, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01777798584 আর 01845061884। এই নাম্বারে কল করে অন্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারেন। কেউ যদি আর নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও পেতে চান, সেটা অবশ্যই ভিউয়ার্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমরা যদি অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।